যারা অত্যন্ত কোলেস্টেরলের সমস্যায় ভুগছেন তাদের জন্য আমি আগেই বলেছিলাম জল ছাড়া সাঁতার করব, সাঁতার কাটবো আর কি। তো কীভাবে? তবে একটা কথা মাথায় রাখবেন, জলে যেভাবে সাঁতার কাটি সেইভাবে তো সাঁতার কাটা যাবে না, কিন্তু একটা পদ্ধতি, সেইভাবেও আমরা সারা শরীরটাকে নড়াতে পারবো। তো জল ছাড়া কিভাবে আমরা সাঁতার কাটবো, এটা আমরা প্রত্যেকেই করতে পারি, কোনো অসুবিধে হবে না। যাদের নানা রকম হাঁটুতে ব্যথা, অনেকে বলবেন আমার কোমরে ব্যথা, মানে সবাই করতে পারবেন, কারোর পক্ষে এটা না করার কোনো কারণ নেই কেউ। তো চেষ্টা করবো। দেখুন আমরা ওপর হয়ে শুয়ে পড়বো, এইভাবে শুয়ে পড়বো। সাঁতার কাটার জন্য আমরা হাতকে ভীষণ রকম ব্যবহার করি, পাও এইভাবে নড়াই, তো সেইটাই আমরা চেষ্টা করছি। প্রথম দেখুন এইভাবে, এইভাবে নড়াবো, ওঠাবো, হাত নড়াচ্ছি, পাটাকেও একটু ভাঁজ করে করে চেষ্টা করুন, যেন জল কাটার জন্য যেরকম করি বা এইটুকু এরকম করেও নড়াতে পারেন। যারা বেশি পা নড়াতে পারবেন না তারা এইভাবে তুলুন, শরীরটাকে ওঠান, আবার নামান, ওঠান, আবার নামান। এইভাবে যদি আপনারা দিনে অন্তত দুবার করেন, যদি না পারেন একবার করুন, 5 মিনিট করুন, তাহলে কিন্তু আপনার অনেকটাই ওজন কমবে এবং আপনার ক্যালোরি অনেকটা বার্ন হবে। শুধুমাত্র এটা যে ক্যালোরি বার্ন হবে তাই না, আপনার পেটের মেদও কমবে। তো আশা করি এই ভিডিওটা আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই আপনারা লাইক করুন, কমেন্ট করুন আর শেয়ার করতে ভুলবেন না। নমস্কার।